এখন এই লয়ার হোস পাইপ, এই লয়ার হোস পাইপ দিয়ে যে পানিটা ইঞ্জিনে যাচ্ছে, এই পানিটা ঠান্ডা পানি যাচ্ছে। এখন এই ঠান্ডা পানিটা কার শক্তিতে যাচ্ছে? এটা তো একটা ট্যাঙ্কি নাকি?
জি।
এই ট্যাঙ্কের থেকে এই ঠান্ডা পানি ইঞ্জিনে যাচ্ছে, এখানে তো একটা শক্তির প্রয়োজন আছে। এই শক্তিটা কে দিচ্ছে? Water pump. Water pump সে কি করতেছে? পানিটাকে সার্কুলেশন দিচ্ছে, প্রেসার দিচ্ছে। যখন দিচ্ছে, এই ঠান্ডা পানিটা কোথায় যাচ্ছে? এই যে ইঞ্জিনের যে ব্লকের চারপাশে এরকম ড্রেনের মতো আছে, হ্যাঁ, মানে ওয়াটার জ্যাকেট আছে, ওয়াটার জ্যাকেটের ভিতরে পানিটা ঘুরতেছে, চারোদিকে পানিটা ঘুরতেছে। যখনই চারোদিকে পানিটা ঘুরতেছে, যখন এই পানিটা ইঞ্জিনের নির্ধারিত তাপ, ইঞ্জিনের যে নির্ধারিত তাপ কতটুকু, কত ডিগ্রি সেন্টিগ্রেড? 90 degree centigrade. ইঞ্জিনের নির্ধারিত তাপ হলো 90 ডিগ্রি সেন্টিগ্রেড। যখনই 90 ডিগ্রি সেন্টিগ্রেড উত্তাপ হবে, তখন এই পানিটা থার্মোস্ট্যাট যে ভাল্বটি আছে, ওই ভাল্বটির পানিও আস্তে আস্তে গরম হবে, থার্মোস্ট্যাট ভাল্বের মুখটিও আস্তে আস্তে খুলে যাবে।